আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সম্পর্কে। তো এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমাদের সবার মনে একটি প্রশ্ন যে পরীক্ষায় বা ইংলিশ পরীক্ষায় তোমরা বই নিয়ে যেতে পারবে কিনা। অর্থাৎ আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ইংলিশ পরীক্ষায় শিক্ষার্থীরা বই নিয়ে যেতে পারবে কিনা। তো শিক্ষার্থীরা, এর আগের কিছু ক্লাসে আমি আলোচনা করেছি কোন কোন পরীক্ষায় তোমরা বই নিয়ে যেতে পারবে বা কোন কোন পরীক্ষায় তোমাদের কি কি উপকরণ সরবরাহ করা হবে স্কুল থেকে বা তোমরা বাসা থেকে কি কি নিয়ে যাবে, এগুলো আলোচনা করেছি। কিন্তু ইংলিশ পরীক্ষায় শিক্ষার্থীরা বই নিয়ে যেতে পারবে কিনা বা ইংলিশ পরীক্ষায় শিক্ষার্থীরা স্কুল থেকে কোনো উপকরণ পাবে কিনা এই বিষয়ে আলোচনা করিনি। তো আজকের এই ক্লাসে আমি এই বিষয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের প্রতিষ্ঠান থেকে হয়তো এটা বলেছে যে তোমরা কোন কোন বিষয়ের বই নিয়ে আসতে পারবে বা আরও কী কী নিয়ে আসতে হবে তোমাদের বাসা থেকে। তো তোমাদের প্রতিষ্ঠানের শিক্ষক এই তথ্যগুলো যেখান থেকে নিয়েছে আমি সেখানেরই একটি নির্দেশনা ওপেন করেছি এবং এখানে দেখো বিষয়ভিত্তিক উপকরণ তালিকা, কোন কোন বিষয়ে কোন কোন উপকরণ তোমাদের দেওয়া হবে, তোমরা বই নিয়ে আসবে কোন কোন পরীক্ষার সময়, এরপর বাসা থেকে তোমরা কি কি উপকরণ নিয়ে যাবে সেগুলো এই তালিকায় রয়েছে। এখানে দেখো কোন কোন বিষয় দেওয়া আছে, বাংলা আছে, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, এরপরে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম, শিল্প ও সংস্কৃতি, এই বিষয়গুলো দেওয়া আছে। কিন্তু ইংলিশ পরীক্ষায় তোমরা বই নিয়ে যেতে পারবে কি না এই বিষয়টি কিন্তু এখানে দেওয়া নেই, ইংলিশ বিষয়টি এই তালিকায় নেই। তো যেহেতু ইংলিশ বিষয় এ তালিকায় দেওয়া নেই, তাই এই বিষয়ে যেদিন পরীক্ষা হবে সেদিন তোমাদের এই ইংলিশ পাঠ্য বই নিয়ে যেতে হবে না বা নিয়ে যাওয়ার দরকার হবে না, কারণ ইংলিশ পাঠ্য বই বিদ্যালয়ে নিয়ে যাবে এরকম কোনো নির্দেশনা এখানে দেওয়া নেই। এবং ইংলিশ পরীক্ষায় তোমাদের প্রতিষ্ঠান থেকে কি কি সরবরাহ করবে সে উপকরণও এখানে দেওয়া নেই। তারপরও যদি প্রতিষ্ঠান থেকে তোমাদের কোনো উপকরণ দেয় দিবে, তবে যথাসম্ভব তোমাদের কোনো উপকরণ দিবে না, শুধু প্রশ্নপত্র দিবে, সেখান থেকে তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার আগে যদি এরকম কোনো নোটিশ প্রকাশিত হয় যে তোমরা বই নিয়ে যেতে পারবে কিনা, বা আরও কোনো উপকরণ তোমাদের প্রতিষ্ঠানে নিয়ে যেতে হবে কিনা, বা প্রতিষ্ঠান কর্তৃক তোমাদের কোনো উপকরণ দেওয়া হবে কিনা এই ইংলিশ পরীক্ষায়। অর্থাৎ এই বিষয়ভিত্তিক উপকরণ তালিকায় যেহেতু ইংলিশ বিষয়টি দেওয়া নেই, যদি এই ইংলিশ বিষয়ের উপর কোনো নোটিশ বা নির্দেশনা দেয় তাহলে আমি নোটিশ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো শিক্ষার্থীরা, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি যেন তোমরা মিস না করো, এই ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই যেন তোমরা পেয়ে যাও, এই জন্য কী করতে হবে, এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই পরীক্ষা সম্পর্কিত যদি তোমাদের আরও কিছু জানার থাকে বা তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও, এরকম তথ্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক গ্রুপের, সেই গ্রুপে যুক্ত হয়ে তোমরা সেখানে জানাতে পারবে, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে তোমরা কমেন্টের মাধ্যমে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারো। আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের প্রশ্নের উত্তর দিব এবং যদি ভিডিও দেওয়ার প্রয়োজন হয় আমি ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাদের জানাবো। তো শিক্ষার্থীরা, সে পর্যন্ত সঙ্গে থেকো Jagorik ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।